একটি আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ হল প্রভু দুই উদয়াচল আর দুই অস্তাচলে। কোরআনের এই আয়াতের বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি হবে?
যে প্রশ্নটা করা হয়েছে, পবিত্র কোরআন বলছে যে আল্লাহ দুই উদয়াচল আর অস্তাচলের প্রভু, এই কথাটার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? এখানে যে আয়াতটার কথা বলা হচ্ছে সেটা পবিত্র কোরআনের একটা আয়াত, সূরা রহমানের সতেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইনি।
যে আল্লাহ দুই উদয়াচল আর দুই অস্তাচলের নিয়ন্তা। আরবি ভাষায় দুই ধরনের বহুবচন আছে, একটা হলো দ্বিবচন, আরেকটা হলো দুইয়ের অধিক বহুবচন। এখানে রব্বুল মাশরিকাইনি, এটা হলো দ্বিবচন, যে আল্লাহ দুই উদয়াচলের প্রভু এবং দুই অস্তাচলের প্রভু। আসুন দেখি বিজ্ঞানের ব্যাপারে কি বলে। আর আমরা জানি যে সূর্য উদয় হয় পূর্ব দিকে আর অস্ত যায় পশ্চিম দিকে, কিন্তু বিজ্ঞান আমাদের এখন বলে যে সূর্য ঠিক পূর্ব দিকে ওঠে মাত্র দুটো দিনে, একেবারে পূর্ব দিকে। অন্যান্য দিনে যদি খেয়াল করেন সূর্য ওঠার জায়গাটা এক এক দিন এক একটা দিকে হয়। সূর্য একেবারে ঠিক পূর্ব দিকে ওঠে মাত্র দুটো দিনে, সেটা হলো ইকুইনক্সের দুই দিন। বছরের অন্যান্য দিনগুলোতে সূর্য যেদিন পূর্ব দিকে ডান বা বাম পাশে ওঠে, একইভাবে সূর্য যেদিন পূর্ব দিকের এক প্রান্ত থেকে উদয় হয় সেদিন হলো কর্কট ক্রান্তি, আর যেদিন অন্য প্রান্ত থেকে উদয় হয় সেদিন হলো মকর ক্রান্তি। একইভাবে সূর্য ঠিক পশ্চিম দিকে অস্ত যায় মাত্র দুটো দিনে, সেটাও ইকুইনক্সের দুই দিনে। বছরের অন্যান্য দিনে সূর্য পশ্চিম দিকের হয় ডানে নয় তো বামে অস্ত যায়। সূর্য যেদিন পশ্চিম দিকের এক প্রান্তে অস্ত যায় সেদিন কর্কট ক্রান্তি, আর যেদিন পশ্চিম দিকের অপর প্রান্তে অস্ত যায় সেদিন মকর ক্রান্তি। তাই যখন কোরআন বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই উদয়াচল আর অস্তাচলের প্রভু, সেখানে পূর্ব দিকের দুটি প্রান্তের কথা বলা হচ্ছে আর পশ্চিম দিকের দুই প্রান্তের কথা বলা হচ্ছে। পবিত্র কোরআনে আরও একটা আয়াত আছে, সূরা মারিজের চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ উদয়াচল সমূহ এবং অস্তাচল সমূহের অধিপতি। এটা দ্বিবচন নয়, দুইয়ের অধিক বহুবচন। আল্লাহ উদয়াচল সমূহ এবং অস্তাচল সমূহের প্রভু। তাহলে আল্লাহ তাআলা পূর্ব দিকের সবগুলো অবস্থানেরই প্রভু। এক কথায় আল্লাহ তাআলা পূর্ব দিকের দুই প্রান্তের প্রভু, পশ্চিমের দুই প্রান্তের প্রভু, এছাড়াও পূর্ব দিকের সবগুলো অবস্থানের।